বন্ধুরা, আজ 5ই ফেব্রুয়ারি 2026 এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট দিতে আপনাদেরকে। এবং শুরুতে জানিয়ে রাখি, আগামীকাল থেকে ঠান্ডা কিন্তু আবারও বেশ খানিকটা বাড়তে চলেছে। বেশ খানিকটা বলা ভুল, এমন ঠান্ডা হবে না যে সেই 8-9 নেমে আসবে, তবে এই যে কয়েকটা দিন চলছিল তার থেকে ঠান্ডা খানিকটা বাড়বে। যদিও 5 তারিখ আজ থেকেই ঠান্ডা কিন্তু একটু বৃদ্ধি পাওয়া শুরু করেছে। তবে দুপুরের দিকে আজকে কলকাতায় 29, দুর্গাপুর 29 এবং আমাদের দক্ষিণবঙ্গে 27 থেকে 29-এর মধ্যে তাপমাত্রা রয়েছে। মালদা সহ উত্তরবঙ্গ 24 থেকে 27-এর মধ্যে, দার্জিলিং দেখতে পাচ্ছি 18-র মতো, বাংলাদেশ জুড়ে 24 থেকে 26-এর মধ্যেই রয়েছে। তবে ঢাকা, চট্টগ্রামের দিকটা কিন্তু 28, ত্রিপুরা লক্ষ্য করতে পারছি 26 থেকে 28-এর মধ্যে, শিলচর 27 এবং এদিকে আসাম জুড়ে 24 থেকে 26-এর মধ্যে তাপমাত্রা রয়েছে। এখন প্রশ্ন হলো, কাল ভোর রাতে কত হবে তাপমাত্রা? আমরা যদি সরাসরি কালকে ভোর 5টা নাগাদ চলে যাই, তাহলে একটা জিনিস জানিয়ে রাখি, এখনও মুর্শিদাবাদ, বীরভূমের দিকে ঠান্ডা তো রয়েছে 12-13, নদিয়াতেও মোটামুটি 12 রয়েছে, হুগলি চুঁচুড়ার দিকে 15 এবং বাঁকুড়া পুরুলিয়া 12 থেকে 14, খড়গপুরের দিকটাতে বা পশ্চিম মেদিনীপুরে 15-র মতো, চন্দ্রকোনা 14, এছাড়া ঝাড়গ্রাম 15, পূর্ব মেদিনীপুর দীঘার দিকটাতে 17-18-র মতো রয়েছে, দক্ষিণ 24 পরগনা, কলকাতা 17 এবং দক্ষিণ 24 পরগনা 16 থেকে 18-র মধ্যে, ডায়মন্ড হারবারও 17, হাওড়া মোটামুটি 15-র দিকে, আর উত্তর 24 পরগনা হাবড়া বনগাঁর দিকে 13, বসিরহাট 14। এইরকম কিন্তু কাল সকালে থাকবে। মালদায় 13, দুই দিনাজপুরে 13 বা উত্তরবঙ্গ জুড়ে 13ই থাকছে তাপমাত্রা, দার্জিলিং 8, এদিকে বাংলাদেশ জুড়ে মোটামুটি 12-13ই রয়েছে, তবে ঢাকায় একটু বেশি 15, ঢাকা খুলনা বরিশালের দিকে 14-15-র মতো, কুমিল্লা 12, মানে বাংলাদেশের দিকে ঠান্ডা আছে মোটামুটি ভালোই। এদিকে লঙ্গদু রাঙামাটি 12-13, চট্টগ্রাম কক্সবাজার অবশ্য 16-17, ত্রিপুরার দিকে রয়েছে 12-13, মানে কাল সকালে থাকবে 12-13, শিলচর 14 এবং আসাম জুড়ে 13-14-র মতোই কাল ভোর রাতে থাকবে। কিন্তু কলকাতাতে 17 থাকলেও এক ধাক্কায় 7 তারিখে, মানে কালকে 6 তারিখ, কাল সন্ধ্যের পর থেকে তাপমাত্রা কিন্তু কলকাতায় বেশ খানিকটা কমে যাবে এবং শনিবার ভোর রাতের দিকে আমরা দেখতে পারবো কলকাতায় 14-15 হয়ে যাবে, হুগলি চুঁচুড়া 14, কোলাঘাট সহ হাওড়া, এদিকে চন্দ্রকোনায় দেখুন এক ধাক্কায় 11, বাঁকুড়া 11, বর্ধমান 12, পুরুলিয়া 12, আসানসোল 13, বোলপুর, বীরভূম আবারও কিন্তু সালার 11 এবং 11-12 মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়াও মোটামুটি 11-12, উত্তর 24 পরগনাও 11-12-র মধ্যে, দক্ষিণ 24 পরগনায় 14-15-র মতো। তার মানে আগামীকাল থেকে বিকেলের পর ঠান্ডা কিন্তু বাড়তে চলেছে। মালদা সহ উত্তরবঙ্গে একই থাকবে 13 এবং দার্জিলিং 7, 1 ডিগ্রি কমবে পরশুদিন সকালে। এবং বাংলাদেশ জুড়ে মোটামুটি 13-14-র মধ্যে, 12-13-র মধ্যে। দেখুন খুলনা বরিশাল এক ধাক্কায় যেটা কাল ভোর রাতে দেখছিলাম 14-15, সেটাই 12-13 চলে আসছে। তার মানে সব জায়গাতেই তাপমাত্রা কিন্তু কমবে, ঠান্ডাটা বাড়বে। চট্টগ্রাম কক্সবাজারেও কিন্তু কমছে, লংগদু রাঙামাটিও 11-12 চলে আসছে, সিলেট 12, এদিকে ত্রিপুরা জুড়ে 12-13 মোটামুটি, শিলচর 13 এবং আসাম জুড়ে 13 থেকে 15-র মধ্যে তাপমাত্রা। এবং এই তাপমাত্রাটা থাকবে 7 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত। 7, 8, এদিকে যদি আপনাদের দেখাই 9, তারপরে 10, 10-এও দেখুন 15, 12, 11 যেরকমটা আগামীকাল থেকে কমে 7 তারিখ থেকে যেরকম থাকবে সেরকম। এরপর 10 তারিখ পর্যন্ত থাকার পরে 10 তারিখ রাতের দিক থেকে একটু আবার তাপমাত্রা বৃদ্ধি পাবে, একেবারে ঠান্ডা চলে যাবে তা নয়। 11 তারিখে কিন্তু তাও দেখুন দুর্গাপুর, তারপরে বোলপুর 12-র দিকে থাকলেও কলকাতায় আবারও 16, বা এদিকে খুলনা বরিশালের দিকে দেখুন আবার 15-র দিকে চলে যাবে, ঢাকা 16। তার মানে 11 তারিখ থেকে আবার বৃদ্ধি পেলেও 7 থেকে 10 এই 4টে দিন কিন্তু তাপমাত্রা নিম্নগামী থাকবে, ঠান্ডাটা একটু বেশি থাকবে। তারপর তো দেখতেই পাচ্ছি শুক্রবার বা 12-13 তারিখ থেকে তাপমাত্রা আরও বেড়ে সকালের দিকেই 18 চলে যাবে। এবং সেই সময় দুপুরের দিকে যদি দেখি তাহলে দুপুর 2:29 বা সকাল 11টা থেকেই আমরা 29-এর মতো দেখতে পেলাম। এই তাপমাত্রা এখন থাকবে। এবার আস্তে আস্তে করে বৃদ্ধি পাবে, তারপরে মার্চের শুরু থেকে তো গরম পড়বে, এটা আমরা জানি। একেবারে যে ফেব্রুয়ারিতে গরম পড়ে যাচ্ছে তা নয়, ফেব্রুয়ারি 20 তারিখ অবধি যে আপডেট ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি থাকবে। মাঝে এই 7, 8, 9, 10 এই 4টে দিন ঠান্ডা খানিকটা আমরা দেখতে পারবো আবারও একটু বেটার, একেবারে ওই হাড় কাঁপানো নয় যেটা হয়েছিল মাঝখানে, তবে হ্যাঁ 14-15-য় কলকাতা আসা মানে কিন্তু ঠান্ডাটা একটু বাড়লো। এই হচ্ছে পরিস্থিতি। তো আপনাদের জানিয়ে রাখি বৃষ্টি কিন্তু নেই, ওই শ্রীলঙ্কা আর দক্ষিণ ভারত ছাড়া আমাদের বেঙ্গল জোনে আগামী দিনগুলোতে বৃষ্টি কোথাও দেখা যাচ্ছে না। আর হলেও ছিটেফোঁটা বৃষ্টি ওই দার্জিলিংয়ে হতে পারে। আমাদের বেঙ্গল জোন মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের মধ্যে ওই একটুখানি জায়গা দার্জিলিং, সেখানেই কিন্তু হতে পারে। বৃষ্টির পরিমাণেও সেটাই আমরা লক্ষ্য করতে পারছি। আজ থেকে শুরু করে 20 তারিখ অবধি যা আপডেট, তাতে দার্জিলিং ছাড়া, দার্জিলিংয়েও তাও যে বৃষ্টিটা সেটাও ছিটে ফোটা বৃষ্টি, এবং সেই বৃষ্টিটা তাও কবে নাগাদ সেটা দেখে নিই।
আছে ওই 7 তারিখের থেকে, 7-8 তারিখ থেকে 9-10 তারিখ অবধি ওই ঝিরিঝিরি বৃষ্টি। সিকিমের দিকে হয়তো বেটার আছে বৃষ্টিটা, কিন্তু দার্জিলিংয়ে আছে ছিটে ফোটা। বাকি আমাদের আর কোনো জেলাতে কোথাও বৃষ্টি নেই, একেবারেই শুকনো পরিস্থিতি কিন্তু চলবে। বৃষ্টি দেখে নিলাম, আবহাওয়ার কোনো সতর্কতা আমাদের ভারতের জন্য নেই, নেই এদিকে মায়ানমারের দিকেও নেই, পাকিস্তান, নেপাল, ভুটান কোথাও নেই, আমাদের পশ্চিমবঙ্গের জন্য তো নেই। উপগ্রহ চিত্র বলছে এই মুহূর্তে একেবারেই মেঘমুক্ত আকাশ, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া সমগ্র ভারত জুড়ে। উত্তর ভারতে সামান্য মেঘ, দক্ষিণ ভারতে একেবারে দক্ষিণে কিছুটা মেঘ, শ্রীলঙ্কাতে খানিকটা মেঘ রয়েছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম পুরো মেঘমুক্ত নীল আকাশ। আপনারা নিশ্চয়ই সেটাও লক্ষ্য করতে পারছেন। উপগ্রহ চিত্র দেখে নিলাম এই মুহূর্তের। এবার আমরা যে বিষয়টা দিয়ে শেষ করব সেটা হচ্ছে আগে দেখে নেব আমরা যে আরব সাগর আর বঙ্গোপসাগরে নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা। তো আজকে 5 তারিখ কোনো ঘূর্ণাবর্ত নেই। 6 তারিখ 7 তারিখের দিক থেকে যদি এগোতে থাকি সেইভাবে কোনো রকম বড় লেভেলের কিছু লক্ষ্য করা কিন্তু যাচ্ছে না বঙ্গোপসাগর এবং আরব সাগরে। তাই আর ভাইটাল কিছু নেই, শুধুমাত্র দেখব কুয়াশা কীরকম পড়তে পারে, কারণ ঠান্ডাটা এখন একটু কম আছে, বাড়বে 7 তারিখ থেকে বা কাল সন্ধ্যের থেকে। তো আজকে তো দেখতে পাচ্ছি ভোর রাত পর্যন্ত সেরকম কোনো নেই, সিলেটের দিকে আছে ভারী কুয়াশা, বাকি পাতলা শিশির পড়বে এবং খানিকটা কুয়াশা আলিপুর দুয়ারের দিকে লক্ষ্য করতে পারছি। বাকি সেরকম ভারী কুয়াশা কোথাও নেই, শিশির পড়বে মোটামুটি সমস্ত বাংলা জুড়েই এবং ত্রিপুরাতেও শিশিরটা পড়বে, কিন্তু নেই কুয়াশা। আছে যেটুকু দেখালাম সিলেট বা এদিকে শিলচরে খানিকটা, আর আমাদের উত্তরবঙ্গ এবং দার্জিলিংয়ের দিকে রয়েছে। এই হচ্ছে গিয়ে আগামীকালকের কুয়াশা, এবং তারপরের দিন ঠান্ডা তো বাড়বে, কুয়াশাটা কিন্তু ওই সেরকম কিছু নেই, কুয়াশা বরঞ্চ কমছে 7 তারিখে। সিলেটে যে কুয়াশাটা আগামীকাল ভোরে থাকবে তার থেকে ভারী কুয়াশা থাকবে সিলেটের দিকে, কিন্তু কম থাকবে, ঠান্ডাটা যেহেতু বৃদ্ধি পাচ্ছে। বা উত্তরবঙ্গে যেরকম আমরা দেখলাম আলিপুরদুয়ারের দিকে কুয়াশা কাল ভোর রাতে থাকছে, পরশুদিন কিন্তু সেরকম নেই। পরশুদিন ঠান্ডা বৃদ্ধি পেলেও কুয়াশা বৃদ্ধি পাচ্ছে না, কুয়াশা বরঞ্চ কমছে। তারপরের দিনগুলোতে কুয়াশা বৃদ্ধির সম্ভাবনা নেই, যেই যেই জায়গাগুলোতে যেমন দার্জিলিংয়ে কুয়াশা বৃদ্ধি পাবে এবং এদিকে সিলেটের দিকে কিন্তু কুয়াশা চলতে থাকবে, দৃশ্যমান্যতা কম থাকবে, এরকমই থাকবে। 8, 9, 10 প্রতিদিনই কিন্তু অল্প বিস্তর কুয়াশা দেখা যাবে যেরকমটা আমরা দেখলাম 10-11 তারিখের দিকে আমাদের দক্ষিণ 24 পরগনা সুন্দরবন অঞ্চলে কুয়াশাটা খানিকটা থাকবে। বাকি খুব ভারী কুয়াশার অবস্থা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। ওই সিলেটের দিকটাতেই কিন্তু কুয়াশার লেভেলটা অনেক ঘন লক্ষ্য করতে পারলাম। আর আজকে ভোর রাতে আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে রয়েছে কুয়াশার একটু সমস্যা। তো এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ততক্ষণের মতো টাটা।